কোটাকে কেন্দ্র করে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের আবু সাঈদের মৃত্যুর পরে কোটা আন্দোলন কয়েক মাত্রায় বেড়ে যায়। এফআইআরে বলা হয়েছে আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হয় নাই। ডেইলি স্টার বাংলা এবং ইংরেজিতে এ ব্যাপারে একটি আর্টিকেল লিখেছেন, চলুন আমরা সেই বিষয়টা একটু আপনাদের কাছে তুলে ধরি। The daily স্টারে বলা হচ্ছে যে আবু সাঈদ নিহত, পুলিশের গুলির উল্লেখ নেই এফআইআরে। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ ক্যাম্পাসের পাশে নিহত হন। ভিডিও ফুটেজে দেখা যায় তিনি দায়িত্বরত পুলিশের হুমকির কারণ ছিলেন না, তারপরও পুলিশ তাকে লক্ষ্য করে গুলি ছোড়েন। এর কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়। তবে পুলিশের প্রাথমিক তথ্য বিবরণীতে উল্লেখ করা হয়েছে যে সাঈদ পুলিশের গুলিতে নিহত হননি। বিক্ষোভকারীরা বিভিন্ন দিক থেকে গুলি ছুটতে থাকে এবং ইটের টুকরো নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে এক শিক্ষার্থীকে মাটিতে পড়ে যেতে দেখা যায়, বলা হয়েছে এফআইআরে। ক্যাম্পাস পুলিশ ক্যাম্পের ইনচার্জ বিভূতিভূষণ রায় বিবরণীটি লিখেছেন। গত ষোলোই জুলাই তাজহাট থানায় নথিভুক্ত করা এফআইআরে সাঈদ হত্যার ঘটনায় বিএনপি ও জামাত শিবিরের নেতাকর্মী সহ অজ্ঞাত দুই থেকে তিন হাজার অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনা হয়। ভিডিও ফুটেজের ব্যাপারে জানতে চাইলে বিভূতিভূষণ বলেন, আমি মাত্র মামলা দায়ের করেছি, তদন্তকারী কর্মকর্তা যাচাই বাছাই করবেন। দুইটি ভিডিও যাচাই করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সেখানে দেখা যায় অন্তত দুইজন পুলিশ কর্মকর্তা রাস্তার বিপরীত পাশ থেকে তাকে লক্ষ্য করে বারো গেজ শটগান থেকে সরাসরি গুলি ছোড়েন। সে সময় আবু সাঈদ তার বুক চেপে ধরেন এবং পুলিশ কর্মকর্তা কমপক্ষে আরও দুইবার গুলি চালান। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইমেজ ব্যবহার করে সাঈদ ও পুলিশ কর্মকর্তার ভৌগোলিক অবস্থান শনাক্ত করে দেখতে পান যে গুলি ছোড়ার সময় তারা প্রায় পনেরো মিটার দূরত্বে ছিলেন। গত আঠারোই জুলাই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে বলেন, সাঈদ পুলিশের জন্য দৃশ্যত কোনো শারীরিক হুমকির কারণ ছিল না। সাঈদের মৃত্যুর সনদে উল্লেখ করা হয়েছে তাকে হাসপাতালে মৃত অবস্থায় আনা হয়েছিল। সাঈদের উপর পুলিশের হামলা ছিল বেপরোয়া ও বিনা উস্কানিতে। হাসপাতালে সাঈদের মরদেহ দেখে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তুহিন ওয়াদুদ জানান, এই শিক্ষার্থীর সারা শরীরে শটগানের ঝাঁঝরা গুলির আঘাতের চিহ্ন দেখা গেছে। রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক মেডিসিন বিভাগের প্রধান রাজিবুল ইসলাম জানান, ছররা গুলির আঘাতে অভ্যন্তরীণ রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে। কি আছে ফুটেজে? সাঈদ দুহাত প্রসারিত করে রেখেছিলেন, তার ডান হাতে একটি লাঠি ছিল, ইটের টুকরো টুকরো পড়েছিল, গুলির শব্দ শোনা যাচ্ছিল। একজন ব্যক্তি সম্ভবত যিনি ভিডিও করেছিলেন তিনি চিৎকার করে বলেছিলেন, গুলি খাইছে একটা। সাঈদ আবারও তার হাত প্রসারিত করলেন এবং এক সেকেন্ডের মধ্যে সাঈদ কয়েক পা পিছিয়ে রাস্তায় পড়ে গেলেন। একজন বিক্ষোভকারী ছুটে এসে সাঈদের হাত ধরলেন। তার গলায়, নাকে ও শরীরে বিভিন্ন স্থানে রক্তের দাগ দেখা যায়। তখনও গুলি চলছিল। সাঈদ কয়েক পা এগিয়ে রাস্তায় শুয়ে পড়েন। তারপর তিনজন বিক্ষোভকারী এসে তাকে নিয়ে যান। সাঈদের হত্যাকাণ্ড সারা দেশে ক্ষোভের সৃষ্টি করে। অনেক নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর পুলিশের প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। মানবাধিকার কর্মী নূর খান লিটন বলেন, এজাহারে পুলিশের বক্তব্য গ্রহণযোগ্য নয়। প্রকাশ্য দিবালোকে গুলি চালানো হয় এবং এটি ছিল ঠান্ডা মাথায় হত্যাকাণ্ড। পুলিশের প্রথমে সতর্ক হওয়া উচিত ছিল। তারা কেবল তখনই পায়ে গুলি চালাতে পারে যখন তাদের জীবন, সম্পত্তি ও আগ্নেয়াস্ত্র বাঁচানোর কোনো বিকল্প নেই। সমস্যা হচ্ছে সরকারি দলের যারা পুলিশ বাহিনীতে চাকরি করেন তারা আইনের শাসনের তোয়াক্কা করেন না, ডেইলি স্টারকে বলেন তিনি। পুলিশের একটি সূত্র জানিয়েছে, বিক্ষোভ চলাকালে ইউনুস আলী নামে পুলিশের একজন কর্মকর্তা ষোলোই জুলাই ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি ছাড়াই সাঈদকে লক্ষ্য করে গুলি চালিয়েছেন। তবে এর থেকে বেশি বিস্তারিত জানা যায়নি। ধারণা করা হচ্ছে আবু সাঈদের নিহত হওয়ার সেই ভিডিও ফুটেজটা পৃথিবীবাসীকে ভাবিয়ে তুলেছেন এবং আন্দোলনের বেগ বা আন্দোলনের গতি কয়েক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। কিন্তু পুলিশের এফআরআইয়ে যে ঘটনাটা উল্লেখ করা হয়েছে নিহত আবু সাঈদের ব্যাপারে, তার গায়ে পুলিশের গুলি লাগেনি। এফআরআই এর এই তথ্যটাকে আপনারা কি মনে করেন, সত্য নাকি মিথ্যা? মন্তব্য করুন।